হ্যালো ক্লাস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যে অঙ্কটি করব, একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার 50 সেন্টিমিটার এবং উচ্চতা 1 মিটার হলে আয়তন কত? এখানে আমরা লিখব কি, দেওয়া আছে বাক্সটির দৈর্ঘ্য সমান 2 মিটার, প্রস্থ সমান 1 মিটার 50 সেন্টিমিটার। খেয়াল করেন, আমরা জানি 100 সেন্টিমিটার এখানে পড়ে নি, এখানে কি বলছে 50 সেন্টিমিটার। 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তাহলে এখানে যেহেতু 50 সেন্টিমিটার আছে মিটারে, তাহলে যদি কনভার্ট করি তাহলে অর্ধেকে নেমে আসবে। তো 1 মিটার 50 সেন্টিমিটার, এটাকে আমরা যদি একসাথে ক্যালকুলেশন করে যোগ করি, 1 মিটার আর 50 সেন্টিমিটার, অর্থাৎ 1.50 মিটার হয়ে যাবে। 100 সেন্টিমিটারে 1 মিটার, এখানে তো 50 সেন্টিমিটার, অর্থাৎ কি অর্ধেক মিটার, ঠিক আছে। তো এখানে 1 মিটার আছে আর এখানে অর্ধেক মিটার, তাহলে একসাথে যোগ করলে কি হয়ে গেল 1.5 মিটার। আচ্ছা, তারপরে কি হচ্ছে উচ্চতা, এর আগে এবং দিয়ে দেবেন যেহেতু সর্বশেষ অংশ। উচ্চতা 1 মিটার দেওয়া আছে। এখন এখানে মিটার ভেঙে নিলাম কারণ এইখানে বাকি দুইটা এলিমেন্টস আপনার মিটারে দেওয়া আছে, আর এইখানে একা সেন্টিমিটার দেওয়া আছে, যেটা ক্যালকুলেশন করতে সমস্যা। যদি আপনার উপরের দুইটা, উপরেরটা নিচেরটা, সরি উপরেরটা নিচেরটা যদি আপনার সেন্টিমিটারে থাকতো তাহলে আমরা এখানে মিটারকে ভেঙে সেন্টিমিটারে পরিণত করতাম, অথবা সংখ্যাগরিষ্ঠতা খেয়াল করতে হবে আপনার সেন্টিমিটারের পরিমাণ বেশি জায়গায় দেওয়া আছে নাকি মিটারের পরিমাণ বেশি জায়গায় দেওয়া আছে। যেটা বেশি জায়গায় দেওয়া আছে সেই অনুসারে আপনি কনভার্ট করে নেবেন। তো এখানে সবগুলো মিটারে প্রকাশ করা আছে, এইটা শুধুমাত্র সেন্টিমিটারে ছিল, এটাকে আমরা মিটারে কনভার্ট করে নিয়েছি। এবার আমরা কি করব, আয়তন বের করব। আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, প্রস্থ কত আমাদের বের হয়েছে 1.5 মিটার, উচ্চতা কত 1 মিটার। এখন আমরা আয়তন যখন বের করব তখন এগুলোকে ঘনমিটারে প্রকাশ করব, ঠিক আছে, ঘন মিটার। আচ্ছা, তাহলে এখানে গুণ করেন, 2-এর সাথে 1.5 গুণ করলে 3 হয়, 3-এর সাথে 1 গুণ করলে 3 একে 3 থেকে যায়, 3 ঘন মিটার। আয়তন সবসময় ঘনমিটারে বের হয়, তাহলে উত্তর হলো এটা। আশা করি বুঝতে পেরেছেন। যদি শর্টে করতেন তাহলে এখানে সরাসরি গুণ করে দেবেন 2 মিটার, আর এখানে 1 মিটার 50 সেন্টিমিটার অর্থাৎ হলো 1.5 মিটার, তাহলে 2 আর 1.5 গুণ করলে 3, আর উচ্চতায় 1 মিটার অর্থাৎ 3 আর 1 গুণ করলে হয়ে যাবে 3 একে 3, উত্তর হবে শর্টে 3 মিটার, 3 ঘন মিটার।
আশা করি বুঝতে পেরেছেন।